আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। তো আজকে ঢাকা এবং আজকে মঙ্গলবার ১১ই মার্চ ২০২৫ ইংরেজি, আর ২৬শে ফাল্গুন ১৪৩১ বাংলা, ১০শে রমজান ১৪৪৬ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো ধীরে ধীরে আমরা আলোচনা করব। তো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৪টা ৫৬ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ৬ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৫৭ মিনিটে এবং ফজরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ১১ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১০ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ২৫ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২৬ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৪ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ৬ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ১৯ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ২০ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ৫৬ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্তসমূহ হলো ৩টার সময় সকালে ৬টা ১২ থেকে নিয়ে ৬টা ২৭ পর্যন্ত, দুপুরে ১২টা ৪ থেকে নিয়ে ১২টা ৯ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৫০ থেকে ৬টা ৫ পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এর মাঝখানে কোনো প্রকার আপনারা নামাজ আদায় করতে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ৬ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ৬টা ১২ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে কয়েকটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।